নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি রাঙাআলুর পান্তূয়া। আর রাঙাআলু পান্তূয়া করার জন্য আমি রাঙা আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, রাঙা আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটু ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, রাঙালুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি একটুখানি সুজি দেব। সুজিটা শুকনোই আমি দেব। মোটামুটি 1 কাপ পরিমাণ সুজি আমি এখানে দিচ্ছি। সুজিটা দেবো এবং খুব সুন্দর করে দুটোকে মাখবো। সুজিটা এই কারণেই শুকনো দেওয়া, যাতে এর ভেতরে যে এক্সেস জলটা আছে সেটা যাতে সুন্দর করে শুকিয়ে যায় আর এটা বেশ সুন্দর আট আট করে মাখা হয়। এবারে আস্তে আস্তে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। দেখুন কি সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। দেখুন, এটা থেকে যদি এবার গোল গোল করে পাকানো হয় খুব সুন্দর পাকানো হবে। কিন্তু এর আগে একটা কাজ আছে বাকি। এর মধ্যে আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দেবো, যাতে রাঙালুর গন্ধটা না লাগে। যদি কেউ মনে করেন যে এলাচ গুঁড়ো দেবেন না, নাও দিতে পারেন, তো কোনো অসুবিধা নেই। তো আমি একটুখানি দিলাম। দেখুন বন্ধুরা, এদিকে আমি চিনির রস করে নিয়েছি। যদিও বা চিনির রস করাটা আপনাদের দেখানো হয়নি। এখানে আমি 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং 4 কাপ পরিমাণ জল দিয়েছি। রসটা খুব যেন পাতলাও না হয়, আবার খুব গাঢ়ও না হয়। তবে হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি রাখতে হবে, নাহলে রসটা ঠিক মতো ঢুকবে না বা মিষ্টিও লাগবে না। তবে যে যেরকম মিষ্টি খান সেরকম পরিমাণ মিষ্টি দিতে পারেন। দেখুন আমার মাখাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এর থেকে গোল গোল পান্তুয়ার আকার করে নেব। দেখুন বন্ধুরা, আমি গোল গোল করে কিছু পান্তুয়ার মতো বানিয়ে নিয়েছি। এবারে আমি একটু ময়দায়, আটা না, ময়দায় হাত দিয়ে এগুলোকে হালকা করে এরম করে হালকা করে এরম কোট করে নেব আর আমি গরম তেলে ছেড়ে দেবো। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে ছেড়ে দেবো।
এবার আমি এগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে কড়া করে ভাজবো। একটু কড়া করেই এগুলো ভাজতে হবে, নইলে কিন্তু রসে দেওয়ার পর এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার পান্তুয়াগুলো আস্তে আস্তে লাল হয়ে আসছে। দেখুন, এইটা বেশ সুন্দর লাল হয়ে গেছে। এটাকে আমি রসে দিয়ে দেবো। প্রত্যেকটা পান্তুয়া যেন এরকম কড়া লাল রঙের হয়, নইলে কিন্তু রসে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নরম হয়ে গিয়ে ছেড়ে যাবে। তাই জন্য প্রত্যেকটাকে এরকমভাবে সুন্দর করে লাল করতে হবে। এই রসটা কিন্তু আমার হালকা গরম আছে, এগুলো কিন্তু আমি আর আগুনে বসাবো না। এই হালকা গরম রসে এগুলো আস্তে আস্তে ভিজে যাবে। এইভাবে আমি এগুলোকে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলেই এর ভেতরে রস ঢুকে যাবে। এইভাবে আস্তে আস্তে আমি সব পান্তুয়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আস্তে আস্তে একটু ভিজলে রেডি আমার পান্তুয়া। দেখুন বন্ধুরা, রেডি আমার রাঙাআলুর পান্তূয়া। কেমন সুন্দর নরম হয়েছে আর কি সুন্দর রস ঢুকেছে দেখুন। আপনারাও এইভাবে বাড়িতে রাঙাআলুর পান্তূয়া বানিয়ে খান এবং সকলকে খাওয়ান। নমস্কার।